আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ট্রাম্পের গাজা পরিকল্পনা সংঘাতের অবসান নয়, ইসরায়েলি কৌশলের নীল নকশা। ফ্লোটিলা নৌবহর থেকে বিশ সাংবাদিককে আটক করেছে ইসরায়েল। গাজায় ট্রাম্পের যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে এখন অন্য কথা বলছে পাকিস্তান। ইউক্রেনকে টমাহক দিলে উত্তেজনা বাড়বে, যুক্তরাষ্ট্রকে পুতিনের সতর্কবার্তা। এদেশে I love Modi বলা যায়, কিন্তু I love Mohammad নয়, বললেন আসাদুদ্দিন ওয়াইসি। গাজার পথে আবারও রওনা দিচ্ছে ত্রাণবহর, নেতৃত্বে ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন। এবং আমরণ অনশনে ইসরায়েলে আটক গ্লোবাল সুমুদের স্বেচ্ছাসেবীরা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ট্রাম্পের গাজা পরিকল্পনা সংঘাতের অবসান নয়, ইসরায়েলি কৌশলের নীল নকশা। ইসরায়েলের দৈনিক হারেৎজ জানিয়েছে, ট্রাম্পের পরিকল্পনা গাজা যুদ্ধের অবসানের কোনো রূপরেখা নয়, বরং তা তেল আবিবকে যুদ্ধ চালিয়ে যাওয়ার সুযোগ করে দিয়েছে। হারেৎজ লিখেছে, গাজার যুদ্ধ শেষ করার ট্রাম্পের পরিকল্পনা সমান্তরালে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জটিল এক সংকটে পড়েছেন, যেখানে আন্তর্জাতিক চাপের পাশাপাশি দেশীয় রাজনৈতিক ও নিরাপত্তাজনিত বিষয়গুলো জড়িয়ে আছে। যদিও নেতানিয়াহু প্রকাশ্যে এই পরিকল্পনাকে সমর্থন করেছেন, তবে তার ঘনিষ্ঠরা ও বিশ্লেষকরা সন্দেহ প্রকাশ করেছেন যে তিনি এসব ধারায় আন্তরিকভাবে প্রতিশ্রুতিবদ্ধ হবেন কিনা। তারা জোর দিয়ে বলেছেন, পরিকল্পনার কিছু অংশ কার্যত বাস্তবায়নযোগ্য নয় এবং এটি নেতানিয়াহুর হাতে সময়ক্ষেপণ ও দর কষাকষির সুযোগ করে দেয়। হারেৎজ আরও লিখেছে, এই পরিকল্পনায় অনেক অস্পষ্টতা ও অনিশ্চয়তা রয়েছে এবং এর বাস্তবায়নের ক্ষেত্রে স্পষ্ট লক্ষ্য মানদণ্ডের অভাব আছে। এই কারণে নেতানিয়াহু পরিকল্পনার গতি ও বাস্তবায়নের উপর নিয়ন্ত্রণ ধরে রাখতে পারবেন। উদাহরণস্বরূপ, পরিকল্পনায় বলা হয়েছে যে উভয় পক্ষের গ্রহণযোগ্যতার সঙ্গে সঙ্গে যুদ্ধ বন্ধ হবে, সব আক্রমণাত্মক অভিযান স্থগিত করা হবে এবং বাহাত্তর ঘন্টার মধ্যে সব ইসরায়েলি বন্দীকে মুক্তি দেওয়া হবে। কিন্তু এই পরিকল্পনায় উল্লেখ নেই যদি হামাস এই শর্ত পূরণে ব্যর্থ হয়, আর যেমন সব বন্দী তাদের নিয়ন্ত্রণে না থাকলে বা মৃত বন্দীদের দেহ চিহ্নিত করলে সমস্যা হলে তখন কি ব্যবস্থা নেওয়া হবে। তাছাড়া ট্রাম্পের পরিকল্পনা স্পষ্ট করেনি কোনো ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দেওয়া হবে। এতে হামাসের সঙ্গে গুরুতর মতবিরোধ তৈরি হতে পারে, বিশেষ করে বিশিষ্ট ফিলিস্তিনি নেতাদের মুক্তি নিয়ে। অন্যদিকে নেতানিয়াহু এসব দাবিকে প্রত্যাখ্যান করতে পারবেন এমনভাবে যেন তিনি প্রকাশ্যে কোনো সমঝোতা ভঙ্গ করছেন না। হারেৎজ আরও জানিয়েছে, পরিকল্পনা অনুযায়ী যুদ্ধ পরবর্তী সময়ে গাজায় হামাসের শীর্ষ নেতৃত্বের ভবিষ্যৎ অস্পষ্ট, কারণ তাদের থাকতে হলে শান্তিপূর্ণ সহাবস্থানে প্রতিশ্রুতিবদ্ধ হতে হবে এবং অস্ত্র পরিত্যাগ করতে হবে। অথচ হামাস স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে আর যতদিন দখলদারি চলবে প্রতিরোধের অস্ত্র মাটিতে রাখা হবে না। এছাড়া ইসরায়েলি সেনাদের গাজা থেকে প্রত্যাহারকে প্রতিরোধ বাহিনীর সম্পূর্ণ নিরস্ত্রীকরণ এবং সব বন্দিমুক্তির সঙ্গে শর্তযুক্ত করা হয়েছে। কিন্তু লেবানন অভিজ্ঞতা প্রমাণ করেছে, এমনকি হামাস রাজি হলেও ইসরায়েলের চুক্তিভঙ্গের সম্ভাবনা অত্যন্ত বেশি এবং মার্কিন প্রশাসনের প্রতিশ্রুতি পালনে অনীহার ঝুঁকি খুবই বেশি। ফ্লোটিলা নৌবহর থেকে বিশ সাংবাদিককে আটক করেছে ইসরায়েল। ত্রাণ নিয়ে গাজার দিকে যাত্রা করা গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নৌবহর থেকে বিশ জনেরও বেশি সাংবাদিককে আটক করেছে ইসরায়েল। শুক্রবার রিপোর্টার্স উইদাউট বর্ডার্স আরএসএফ এই ঘটনার নিন্দা জানিয়েছে। প্যারিস ভিত্তিক এই সংস্থাটি জানিয়েছে, গ্লোবাল সুমুদ ফ্লোটিলায় বিশ জনেরও বেশি সাংবাদিক ছিলেন। তারা গত মাসে গাজার উদ্দেশ্যে যাত্রা করেছিলেন। আরএসএফ জানিয়েছে, বুধবার থেকে বৃহস্পতিবারের মধ্যে ইসরায়েলি নৌবাহিনী গাজার দিকে যাত্রা করা রাজনীতিবিদ ও অধিকার কর্মীদের বহনকারী নৌকাগুলোকে বাধা দিতে শুরু করে এবং ওই সময় সাংবাদিকদের গ্রেপ্তার করা হয়। সাড়ে চারশো জনেরও বেশি লোক বহনকারী জাহাজগুলোকে ইসরায়েলি নৌবাহিনী গাজা উপত্যকায় পৌঁছাতে বাধা দিয়েছে। আরএসএফ এর ক্রাইসিস ডেস্কের প্রধান মার্টিন রক্সও বলেছেন, সাংবাদিকদের গ্রেপ্তার করা এবং তাদের কাজ করতে বাধা দেওয়া তথ্য প্রদান ও অবহিত হওয়ার অধিকারের গুরুতর লঙ্ঘন। আরএসএফ অভূতপূর্ব মাত্রায় মানবিক অভিযান কভার করার জন্য এই জাহাজগুলোতে থাকা সংবাদ পেশাদারদের অবৈধ গ্রেপ্তারের নিন্দা জানায়। গাজায় ট্রাম্পের যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে এখন অন্য কথা বলছে পাকিস্তান। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস ও দখলদার ইসরায়েলের যুদ্ধ বন্ধে গত সোমবার বিশ দফার যুদ্ধবিরতির প্রস্তাব ঘোষণা করেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি প্রস্তাবটি প্রকাশের পরই আট মুসলিম দেশ এটিকে স্বাগত জানায়, যার মধ্যে পাকিস্তানও রয়েছে। তবে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসাক দার আজ শুক্রবার তেসরা অক্টোবর জানিয়েছেন, ট্রাম্প যে প্রস্তাব ঘোষণা করেছেন এটি তাদের দেওয়া প্রস্তাব নয়। তাদের সঙ্গে ট্রাম্পের প্রস্তাবের যেসব ধারা নিয়ে কথা হয়েছিল সেগুলোর চেয়ে নতুন প্রস্তাবটিতে আগের অনেক পরিবর্তন হয়েছে। দুই সপ্তাহ আগে ট্রাম্পের সঙ্গে জাতিসংঘের সাধারণ পরিষদের ফাঁকে বৈঠক করেন আট মুসলিম দেশের নেতারা। ওই সময় তারা গাজা যুদ্ধ বন্ধে একটি খসড়া প্রস্তাব নিয়ে আলোচনা করেন। ট্রাম্প এতে সমর্থন জানান। কিন্তু পরবর্তীতে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর কথায় ট্রাম্প প্রস্তাবের ধারায় অনেক পরিবর্তন এনেছেন। এ ব্যাপারে পাক পররাষ্ট্রমন্ত্রী দেশটির পার্লামেন্টে বলেছেন, আর যুদ্ধবিরতির প্রস্তাবের পরিকল্পনা অনেক পরিবর্তন আনা হয়েছে। আমি স্পষ্ট করেছি যে ট্রাম্প যে বিশ দফা ঘোষণা করেছেন এগুলো আমাদের দফা নয়। আমরা যেসব প্রস্তাব দিয়েছিলাম এগুলো সেগুলো নয়। আমাদের কাছে যে খসড়াটি ছিল সেটি থেকে কিছু পরিবর্তন আনা হয়েছে। এদিকে পাক সংবাদ মাধ্যম দ্য ডন জানিয়েছে, ট্রাম্পের প্রস্তাবকে সমর্থন জানানোর পর প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ তার নিজ দেশ চাপা পড়েছেন। দেশটির রাজনীতিবিদ, বিশ্লেষক, সাংবাদিক এবং অধিকার কর্মীরা বলছেন, ট্রাম্পের এই প্রস্তাব হামাস ও মুসলিম বিশ্বের জন্য আত্মসমর্পণে সামিল। কারণ এই প্রস্তাবে জেরুজালেমকে রাজধানী করে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের বিষয়টি উল্লেখ করা হয়নি।
ইউক্রেনকে টমাহক দিলে উত্তেজনা বাড়বে, যুক্তরাষ্ট্রকে পুতিনের সতর্কবার্তা। অর্থনীতি থেকে শুরু করে ইউক্রেন যুদ্ধ, পারমাণবিক প্রতিরক্ষা, ইউরোপের ড্রোন আতঙ্ক সব ইস্যুতে কড়া অবস্থান তুলে ধরেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সরবরাহ বন্ধ হলে বিশ্ববাজারে তেলের দাম একশো ডলার ছাড়াতে পারে বলে সতর্ক করেছেন তিনি। একই সঙ্গে যুক্তরাষ্ট্র নীতি পরিবর্তন, ইউক্রেনকে অস্ত্র সহায়তা এবং নেটো ইস্যুতে মতামত তুলে ধরেছেন। শুক্রবার রাশিয়া সোচিতে ভলদাই ডিসকাশন ক্লাবে বক্তব্য রাখেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এই সময় একাধিক গুরুত্বপূর্ণ বিষয়ে বার্তা দেন তিনি। পুতিন বলেন, বৈশ্বিক অর্থনীতিতে রুশ জ্বালানি অপরিহার্য। তেল সরবরাহ বন্ধ হলে ব্যারেল প্রতি দাম অনায়াসে একশো ডলার ছাড়াবে, যার প্রভাব পড়বে ইউরোপে এশিয়ার বাজারে। খবর আটটির। পুতিন আরও বলেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউরোপ, ভারত ও চীনকে রাশিয়া থেকে তেল কেনা বন্ধে চাপ দিচ্ছেন, আর যাতে মস্কোর যুদ্ধ অর্থায়ন ব্যাহত হয়। পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণেও নতুন বার্তা দিয়েছেন পুতিন। তিনি বলেছেন, অন্য কোনো পারমাণবিক শক্তিধর দেশ পরীক্ষা চালালে রাশিয়া পারমাণবিক পরীক্ষা চালাবে। আগামী বছর নিউ স্টার্ট চুক্তির মেয়াদ শেষ হওয়ার আগে যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক ওয়ারহেডে সীমিত রাখার অঙ্গীকার নবায়নের প্রস্তাব দেন তিনি। তবে ওয়াশিংটন রাজি না হলে রাশিয়ার নতুন ওরেশনিক ক্ষেপণাস্ত্র জটিলতাকে সমীকরণে আনতে হবে বলে ইঙ্গিত দেন রুশ প্রেসিডেন্ট। চীন, ব্রিটেন ও ফ্রান্সকেও ভবিষ্যৎ আলোচনা অন্তর্ভুক্ত করার পক্ষে অবস্থান নেন তিনি। এদিকে মার্কিন গণমাধ্যমের খবরে জানা গেছে, ইউক্রেনকে রাশিয়ার গভীরে জ্বালানি স্থাপনায় হামলার জন্য গোয়েন্দা তথ্য দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে হোয়াইট হাউস। আর যদিও ট্রাম্প প্রশাসন এখনও টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র সরবরাহের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি। ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বলেছেন, কিয়েভের অনুরোধ ট্রাম্প বিবেচনায় রেখেছেন। পুতিন হুঁশিয়ারি দিয়েছেন, টমাহক সরবরাহ করা হলে নতুন বড় ধরনের উত্তেজনা তৈরি হবে। জাপোরিজিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ঘিরেও হুঁশিয়ারি দেন রুশ প্রেসিডেন্ট। তিনি বলেন, ইউক্রেন বারবার প্ল্যান্টের কাছে হামলা চালিয়ে বিপজ্জনক খেলা খেলছে। রাশিয়া যদি পাল্টা প্রতিশোধ নেয় তবে কিয়েভ নিয়ন্ত্রিত পারমাণবিক স্থাপনাও আর ঝুঁকিতে পড়তে পারে। বর্তমানে প্ল্যান্টে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে জরুরি ডিজেল জেনারেটরে চলছে। ডেনমার্কে বিমানবন্দর বন্ধ এবং পোল্যান্ডের নেটো সীমান্তে রুশ ড্রোন ভূপাতিত হওয়ার ঘটনাকেও ভিত্তিহীন আতঙ্ক বলে উড়িয়ে দেন পুতিন। তার দাবি, পশ্চিমা দেশগুলো ইচ্ছাকৃতভাবে আতঙ্ক ছড়িয়ে নিজেদের অর্থনৈতিক ও রাজনৈতিক সংকট আড়াল করছে। নেটো আক্রমণকে ভয়কে তিনি অকল্পনীয় আখ্যা দেন। একই সঙ্গে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক পুনরুদ্ধারে আগ্রহ প্রকাশ করেন পুতিন। এদিকে ভারত থেকে কৃষিপণ্য ওষুধ কিনবে রাশিয়া, রুশ প্রেসিডেন্ট পুতিন এই ঘোষণা দিয়েছেন। তিনি বলেছেন, ভারত ও রাশিয়ার মধ্যে বাণিজ্য অসমতা কমানো হবে। রাশিয়া অনেক বেশি করে ভারতীয় কৃষিপণ্য ওষুধ কিনবে। এর ফলে ভারতের সঙ্গে রাশিয়ার বাণিজ্য ঘাটতি কমবে। পুতিন আরও বলেছেন, ভারত যাতে রাশিয়া থেকে তেল না কেনে সেজন্য আমেরিকা প্রবল চাপ দিচ্ছে। তারা শুল্কও বসিয়েছে। কিন্তু ভারত একটি সার্বভৌম দেশ। নরেন্দ্র মোদী আমার বন্ধু, তিনি কখনো এমন সিদ্ধান্ত নেবেন না। পুতিন বলেছেন, ভারতের উপর মার্কিন নিষেধাজ্ঞার জন্য বা অতিরিক্ত শুল্কের জন্য নয়শো থেকে এক হাজার কোটি ডলারের ক্ষতি হবে।
এদেশে I love Modi বলা যায়, কিন্তু I love Mohammad নয়, বললেন আসাদুদ্দিন ওয়াইসি। ভারতের এআইএমআইএম প্রধান আসাদুদ্দিন ওয়াইসি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা প্রকাশের ওপর নিষেধাজ্ঞা সমালোচনা করে বলেছেন, এই দেশে I love Modi, আমি মোদিকে ভালোবাসি বলা গেলেও I love Mohammad বলা যায় না। উত্তরপ্রদেশে বিতর্ক শুরু হয় গত নয় সেপ্টেম্বর। কানপুরে পুলিশের চব্বিশ জনের বিরুদ্ধে I love Mohammad লেখা বোর্ড লাগানোর অভিযোগে মামলা দায়ের করলে বিতর্ক ও প্রতিবাদের ঝড় শুরু হয়। কিছু ব্যক্তির বিরুদ্ধে ঈদে মিলাদুন্নবীর মিছিলের সময় I love Mohammad লেখা বোর্ড লাগানোর অভিযোগে এফআইআর দায়ের হওয়ার বিষয়টি উল্লেখ করে হায়দ্রাবাদের লোকসভা সংসদ সদস্য ওয়াইসি আশ্চর্য প্রকাশ করে বলেন, এই দেশ কোন দিকে যাচ্ছে? তিনি বৃহস্পতিবার একটি সভায় প্রশ্ন করেন, এমনকি আমরা যদি আমাদের মসজিদেও যেতে চাই, তারা সেটা কেড়ে নিতে চায়। কেউ I love Modi বলতে পারে, কিন্তু I love Mohammad বলতে পারে না। আপনারা দেশকে কোথায় নিয়ে যেতে চাইছেন? এআইএমআইএম নেতা স্পষ্ট করে বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রশংসা করে কেউ পোস্টার প্রদর্শন করলে তাতে কোনো আপত্তি থাকবে না। তিনি নিজেকে একজন মুসলিম হিসেবে পরিচয় পুনর্ব্যক্ত করেন এবং বলেন, তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করেন। উত্তরপ্রদেশের বেরিলিতে ছাব্বিশে September I love Mohammad poster নিয়ে প্রস্তাবিত একটি প্রতিবাদ বাতিল হওয়ার পর ব্যাপক উত্তেজনা দেখা যায়। আর জুমার নামাজের পরে শহরের কেন্দ্রে স্থানীয়দের সাথে পুলিশের সংঘর্ষ হয়। এই সংঘর্ষে বেশ কয়েকজন আহত হন। এদিকে উত্তরপ্রদেশের বরেলি বিভাগে বৃহস্পতিবার বিকাল থেকে টানা আটচল্লিশ ঘন্টার জন্য ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দিয়েছে প্রশাসন। শনিবার দুপুর তিনটা পর্যন্ত এই নিষেধাজ্ঞা জারি থাকবে বলে মোতায়েন করা হয়েছে। চারটি জেলা জুড়ে রাস্তায় বিশাল পুলিশ বাহিনী মোতায়েনের পাশাপাশি দুই দিনের জন্য ইন্টারনেট পরিষেবা স্থগিত করা হয়েছে। সংবাদ সংস্থা পিটিআই নিশ্চিত করেছে, ভারতের স্বরাষ্ট্র দপ্তর দোসরা অক্টোবর বিকাল তিনটা থেকে চৌঠা অক্টোবর পর্যন্ত মোবাইল ইন্টারনেট, ব্রডব্যান্ড এবং এস এম এস পরিষেবা স্থগিত রাখার নির্দেশ জারি করেছে। বরেলি, শাহজাহানপুর, পিলিভিট এবং বুদন এই চারটি জেলায় হাই অ্যালার্ট জারি করা হয়েছে। গাজার পথে আবারও রওনা দিচ্ছে ত্রাণবহর, নেতৃত্বে ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন। ইসরায়েলি অবরোধে বিপর্যস্ত গাজা উপত্যকার জন্য আবারও সমুদ্রপথে ত্রাণ পাঠাচ্ছে আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী সংগঠনগুলোর জোট ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন এফএফসি। বৃহস্পতিবার দোসরা অক্টোবর এক বিবৃতিতে নতুন এই অভিযানের ঘোষণা দিয়েছে জোটটি। এফএফসি জানায়, ইতালি ও ফ্রান্সের পতাকাবাহী দুটি জাহাজ ইতোমধ্যে গাজার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে। গত পঁচিশে সেপ্টেম্বর ইতালির ওত্রান্ত বন্দর থেকে প্রথম যাত্রা শুরু হয়। পরে ত্রিশে সেপ্টেম্বর আরও নয়টি নৌযান বহরে যোগ দেয়। সব মিলিয়ে এগারোটি জাহাজে প্রায় একশো জন স্বেচ্ছাসেবী ও ক্রু রয়েছেন। তারা শিগগির একত্র হয়ে একটি ঐক্যবদ্ধ বহর হিসেবে গাজার দিকে অগ্রসর হবেন। দুই হাজার আট সালে প্রতিষ্ঠিত ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশনের সদস্য সংগঠনগুলোর মধ্যে রয়েছে Freedom Flotilla Foundation, Global Movement to Gaza, Maghreb Sumud Flotilla এবং সুমুদ নুসান্তারা। এর আগে চলতি বছর আগস্টে এই জোট গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নামে একটি বৃহৎ ত্রাণ মিশন পরিচালনা করে। সে অভিযানে যুক্ত হন সুইডিশ পরিবেশ কর্মী গ্রেটা থুনবার্গ, দক্ষিণ আফ্রিকার সাবেক প্রেসিডেন্ট নেলসন ম্যান্ডেলার নাতি মান্ডালা মান্ডালা, এবং চল্লিশটি দেশের প্রায় পাঁচশো জন পার্লামেন্ট সদস্য, আইনজীবী, অধিকার কর্মী ও স্বেচ্ছাসেবী। সে বহরটি একত্রিশে আগস্ট স্পেন থেকে যাত্রা শুরু করলেও গাজার জলসীমা পৌঁছাতে ইসরায়েলি নৌবাহিনী একটি ছাড়া সব নৌযান আটকে দেয়। আরোহীদের জোরপূর্বক ইসরায়েলি বন্দরে নিয়ে যাওয়া হয়, যার প্রতিবাদে বিশ্বব্যাপী তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। তবে নেতানিয়াহু সরকার সমালোচনাকে উপেক্ষা করে অবরোধ আগের মতোই জারি রাখে। এমন পরিস্থিতিতে ফের যাত্রা শুরু করল ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন। নতুন এই উদ্যোগ আন্তর্জাতিক মহলে নতুন করে মানবিক আলোচনার জন্ম দিয়েছে। আমরণ অনশনে ইসরায়েলে আটক গ্লোবাল সুমুদের স্বেচ্ছাসেবীরা। ইসরায়েলে আটক গ্লোবাল সুমুদ ফ্লোটিলার অভিযাত্রীরা অনির্দিষ্টকালের জন্য অনশন শুরু করেছেন। আজ শুক্রবার এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে Freedom Flotilla Coalition F F C committee. বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলের নৌবাহিনী গ্লোবাল সুমুদ ফ্লোটিলা মিশনের নৌযানগুলো এবং ক্রু অভিযাত্রীদের আটকের প্রতিবাদে অনির্দিষ্টকালের জন্য অনশন শুরু করেছেন মিশনের অভিযাত্রীরা। ফিলিস্তিনের যুদ্ধবিধ্বস্ত গাজার বাসিন্দাদের জন্য খাদ্য এবং ওষুধ নিয়ে গত একত্রিশে আগস্ট স্পেনের বন্দর থেকে গাজা উপকূলের দিকে যাত্রা শুরু করেছিল গ্লোবাল সুমুদ ফ্লোটিলা মিশনের অন্তর্ভুক্ত তেতাল্লিশটি নৌযান। সুইডেনের নাগরিক এবং আন্তর্জাতিক পরিবেশ আন্দোলনকর্মী গ্রেটা থুনবার্গ, দক্ষিণ আফ্রিকার বর্ণবাদ বিরোধী নেতা এবং সাবেক প্রেসিডেন্ট নেলসন ম্যান্ডেলার নাতি ও রাজনীতিবিদ ম্যান্ডেলা ম্যান্ডেলা সহ চুয়াল্লিশটি দেশের পাঁচশো জন নাগরিক ছিলেন সেই মিশনে। এই নাগরিকদের কেউ পার্লামেন্টেরিয়ান, কেউ আইনজীবী, কেউ রাজনৈতিক আন্দোলনকর্মী এবং কেউ বা স্বেচ্ছাসেবী। কিন্তু গাজার জলসীমার কাছাকাছি যাওয়ার পরপর একটি ছাড়া সবকটি নৌযান আটক করে ইসরায়েলের নৌবাহিনী। নৌযান ক্রু এবং আরোহীদের নিয়ে যাওয়া হয় ইসরায়েলের বন্দরে। গত বুধবার রাতে প্রথমে তেরোটি নৌযান আটকায় ইসরায়েলের নৌবাহিনী, কিন্তু তারপরে বাকি ত্রিশটি নৌযান গাজার উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছিল। পরদিন বৃহস্পতিবার সকাল থেকে রাত পর্যন্ত একে একে উনত্রিশটি নৌযান আটক করে ইসরায়েলের নৌসেনারা। সর্বশেষ নৌযানটিকে আটক করা হয়েছে আজ শুক্রবার সকালে। এফএফসির বিবৃতিতে বলা হয়েছে, বুধবার যেদিন অভিযাত্রীদের আটক করা শুরু হয় সেদিনই অনশনের সিদ্ধান্ত নিয়েছিলেন তারা।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।